এখনও বিশ্বের সবচেয়ে বেশি মুসলমানের বসবাস এই উপমহাদেশেই। প্রশ্ন হলো, ইসলাম কিভাবে এই ভারত উপমহাদেশে প্রবেশ করল? চলুন জেনে আসি। এই পর্বে আমরা জানব সুফিদের হাত ধরে কিভাবে ইসলাম আমাদের দেশে এসে পৌঁছেছিল। ভারতে ইসলাম প্রবেশ করেছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকা অবস্থায়। ইসলাম প্রচারের জন্য সাহাবীরা তখন দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিল। সেই সাহাবীরাই ইসলাম প্রচারের কাজে এই অঞ্চলে আসে। মুসলমানদের মক্কা জয়ের পর ইসলাম আরও দ্রুত ছড়িয়ে পড়তে থাকে সারা বিশ্বে। আরব বণিকদের সাথে দীর্ঘদিনের ব্যবসা সম্পর্ক ছিল ভারতীয় ব্যবসায়ীদের। উপকূলীয় রাজ্য কেরালার মালাবারে তখন আরব ব্যবসায়ীদের যাতায়াত ছিল বেশ ভালো। সেখানকার মাপ্পিলা সম্প্রদায়ের মানুষেরাই প্রথম ইসলামের সন্ধান পায়। তারাই প্রথম ভারতে ইসলাম গ্রহণ করে। জানা যায়, চেরামন পেরুমল নামের এক ব্যক্তি প্রথম ইসলাম গ্রহণ করেন। সাহাবী মালিক বিন দিনার আরও ২০ জন সাহাবীকে নিয়ে কেরালায় একটি মসজিদ নির্মাণ করেন, যার নাম দিয়েছিলেন চেরামন জুম্মা মসজিদ। আর এটিই ছিল ভারতের প্রথম মসজিদ, যা নির্মিত হয়েছিল ৬২৯ সালে। আর তার পরের বছর মুসলমানরা মক্কা জয় করে। আমাদের বাংলাদেশের লালমনিরহাট জেলায় ১৯৮৫ সালে একটি পুরাতন মসজিদের খোঁজ পায় স্থানীয়রা, যার ইটের গায়ে খোদাই করা তারিখ দেখে ধারণা করা হয় মসজিদটি নির্মিত হয়েছিল ৬৮৯ সালে। স্থানীয়দের কাছে এটি হারানো মসজিদ নামে পরিচিত। কেউ কেউ এর নাম দিয়েছেন সাহাবায়ে কেরাম মসজিদ। ধারণা করা হয় মহানবীর মামা আবি ওয়াক্কাস এই মসজিদটি নির্মাণ করেছিলেন, যিনি ছিলেন শেষ নবীর মা আমেনার চাচাতো ভাই। তিনি কিছু সাহাবী নিয়ে ব্রহ্মপুত্র নদ দিয়ে চীনে গিয়েছিলেন ইসলাম প্রচারের কাজে। চীনের হোয়াইসিং মসজিদ ছিল আবি ওয়াক্কাসের হাতে নির্মিত চীনের প্রথম মসজিদ, যেটি নির্মিত হয়েছিল ৬২৭ সালে। তার ৬২ বছর পর আমাদের এই বাংলায় এই মসজিদ নির্মাণের তথ্য পাওয়া যায়। তাদের যাত্রাপথের কোনো এক সময় এই মসজিদটি নির্মাণ করে থাকতে পারেন বলে ধারণা করা হয়। লালমনিরহাটের মসজিদটি এখন পর্যন্ত আমাদের এই বাংলা অঞ্চলের ইসলামের সবচেয়ে পুরাতন নিদর্শন। ভারতবর্ষ তথা বাংলা অঞ্চলে প্রথম দিকে ইসলাম প্রচার হয়েছিল মূলত সুফি দরবেশ আর সাহাবীদের দাওয়াতের মাধ্যমে। যুদ্ধের মাধ্যমে মুসলমানরা ভারত জয় শুরু করেন আরও অনেক পরে।
বায়েজিদ বোস্তামীর মাজার পাওয়া যায় চট্টগ্রামে। ধারণা করা হয় নবম শতকের মাঝামাঝি কোনো সময় তিনি চট্টগ্রাম অঞ্চলে এসেছিলেন। পারস্যের এই ইসলামিক ব্যক্তির চট্টগ্রামে আসা নিয়ে মতপার্থক্য রয়েছে, তবে এই অঞ্চলে তার প্রভাব অনেক গভীরে। ১২ শতকের শেষ দিকে মঈনুদ্দিন চিশতি ও ১৩ শতকের প্রথম দিকে নাজিমুদ্দিন আউলিয়া ভারতে ইসলাম প্রচারে বিশেষ ভূমিকা রাখেন। হজরত শাহজালালের সাথে ৩৬০ জন আউলিয়া বা ধর্মপ্রাণ মুসলমান বাংলায় আসেন ১৩০৩ সালে। সুদূর ইয়েমেন থেকে তারা সিলেটে এসে ইসলাম প্রচার শুরু করেছিলেন, আর আউলিয়ারা ছড়িয়ে পড়েছিলেন সারা দেশে। ১৩৪৫ সালে মরক্কো থেকে বিখ্যাত পর্যটক ইবনে বতুতা বাংলায় এসেছিলেন শুধুমাত্র ইসলামের এই বিশাল ব্যক্তির সাথে দেখা করতে। এছাড়া শাহপরান ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনিও ছিলেন শাহজালালের সাথে আসা আউলিয়াদের একজন। সে সময় বরেন্দ্র বা গৌড় অঞ্চল ছিল এখনকার রাজশাহী, আর সেখানে ইসলাম প্রচারে আসেন শাহ মখদুম। ১৩ শতকের শেষ দিকে তার হাতে ইসলাম গ্রহণের হিড়িক পড়েছিল বরেন্দ্র অঞ্চলে। আর ১৯ শতকের শেষ দিকে রংপুরে মাওলানা কেরামত আলী সহ নানা সুফি এবং ধর্মপ্রাণ মানুষ বাংলার গ্রামে গ্রামে গিয়ে ধর্ম প্রচার করতে থাকেন আর সাথে নির্মাণ করতে থাকেন মসজিদ। শান্তির ধর্ম হিসেবে বাংলায় খুব দ্রুত ছড়িয়ে পড়তে থাকে ইসলাম। সুফিদের মাধ্যমে ইসলাম প্রচারের পাশাপাশি ভারতবর্ষের ক্ষমতায় এসেছিল মুসলমানরা। প্রায় ৬৫০ বছর মুসলমানরা শাসন করেছে এই ভারতবর্ষ। আমাদের পরের পর্বে দেখুন কিভাবে ভারতবর্ষের ক্ষমতা জয় করেছিল মুসলমানেরা। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকবেন।